আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজার। স্পেশালি আমি এক্ষুনি একটি গুটি জাতের আম কিনলাম, এটি হচ্ছে শরীফা বলা হয়, এই আমটিকে শরীফা বলা হয়। তো এই আমটি পাকলে কিন্তু একেবারে পুরোটাই হলুদ বর্ণ হয়ে যাবে। অলরেডি কিন্তু আপনারা আমার কাছে যে দেখতে পাচ্ছেন এগুলো অর্ধেক হলুদ হয়ে আছে এবং আমি নিজে কিন্তু এই আমটি আমি খাইছি। এটি গুটি হলেও কিন্তু আমি নিজে খেয়ে চেখে একটু দেখলাম যে আসলে মিষ্টি কিনা, প্রচুর মিষ্টি। উনিশশো টাকা ধরে এই আমটি আমি এক্ষুনি কিনলাম, অনেক সুন্দর আম। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে, দেখুন এই যে দেখুন ডাক চলছে, ওই যে দেখুন ওই যে দেখুন ডাক চলছে, দেখুন ঠিক এইভাবে ডাকের মাধ্যমে কিন্তু আমরা নিছি। একজন আঠারোশো পঞ্চাশ বলছে, আমরা উনিশশো টাকা বলে কিন্তু এই আমটি নিছি। ওই যে দেখুন দু হাজার টাকা উঠে গেছে।
দু হাজার টাকা দুই, দু হাজার পঞ্চাশ।
ওই দেখুন দেখুন এই যে এখানে উনিশশো টাকা দরে কিন্তু এখানে লেখাই আছে। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা চালানি নেবে তাদের জন্য, যারা খুচরো বা মনে করেন বিশ চল্লিশ কেজি নেবেন তাদের জন্য নয় বন্ধুরা। আর বন্ধুরা আর বন্ধুরা আগামী ছাব্বিশ তারিখ থেকে রাজশাহীতে আমাদের আড়ত চালু হবে। তো যারা রাজশাহীর আম নিতে চান তারা অবশ্যই পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখে চলে আসবেন, রাতে রওনা দেবেন, আমার সাথে যোগাযোগ করে আসবেন। তাহলে আমি রাজশাহীতে গোপালভোগ, গুটি, রানী পছন্দ বিভিন্ন জাতের আম নেব, নিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.